টিভি চ্যানেলগুলোর স্যাটেলাইট সেবা নিশ্চিত করাই বঙ্গবন্ধু স্যাটেলাইটের প্রধান কাজ। এর সাহায্যে চালু করা যাবে ডিটিএইচ বা direct to home dish service. এছাড়া যেসব জায়গায় অপটিক কেবল বা সাবমেরিন কেবল পৌঁছায়নি সেসব জায়গায় এই স্যাটেলাইটের সাহায্যে নিশ্চিত হতে পারে ইন্টারনেট সংযোগ। শুরুতে বাজেট ধরা হয় ২,৯৬৭.৯৫ কোটি টাকা। শেষ পর্যন্ত অবশ্য ২,৭৬৫ কোটি টাকায় এ পুরো প্রকল্প বাস্তবায়ন সম্ভব হলো। পরে পুরোপুরি বাংলাদেশি প্রকৌশলীদের হাতে গাজীপুর ও রাঙামাটির বেতবুনিয়া আর্থ স্টেশন থেকে এটি নিয়ন্ত্রিত। স্যাটেলাইটের মাধ্যমে ভিডিও তথা সম্প্রচার সহজ করার পাশাপাশি অনুষ্ঠান কার্যক্রম কেবল টিভি নেটওয়ার্ক এবং ডিটিএইচ এর মাধ্যমে অনায়াসে বিতরণ করতে পারবে। এছাড়া video service, e learning, telemedicine, পরিবার পরিকল্পনা, কৃষিখাতসহ দুর্যোগ উদ্ধারে ভয়েস সার্ভিসের জন্য সেলুলার নেটওয়ার্কের কার্যক্রম। এক নজরে বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট। বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট দেশের নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে বাংলাদেশ কৃত্রিম উপগ্রহের অধিকারী বিশ্বের ৫৭তম দেশের মর্যাদা অর্জন করেছে। বর্তমানে বাংলাদেশের ৩০টির বেশি স্যাটেলাইট টিভি চ্যানেল সিঙ্গাপুর ও অন্যান্য দেশের স্যাটেলাইট ভাড়ায় ব্যবহার করছে। এতে বছরে ব্যয় হচ্ছে প্রায় ১৪ মিলিয়ন ডলার। বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট বিপুল বৈদেশিক মুদ্রা সাশ্রয় করবে এবং আশা করা হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলো এর বাণিজ্যিক ব্যবহারে প্রধান ভোক্তা হবে। অপরদিকে ট্রান্সপন্ডার ভাড়া দিয়ে বাংলাদেশ অন্যান্য দেশ থেকে বিপুল বৈদেশিক মুদ্রা আয় করবে। ৪০টি ট্রান্সপন্ডারের মধ্যে ২০টি ভাড়ার জন্য রাখা হয়েছে। ফলে উপগ্রহটি থেকে সার্ক দেশগুলোর পাশাপাশি Indonesia, Philippine, Myanmar, Tajikistan, Kyrgyzstan, Uzbekistan, Turkistan ও কাজাকিস্তানে ভাড়া দেওয়ার সুযোগ পাওয়া যাবে। কর্মকর্তারা জানান, নবগঠিত Bangabandhu satellite communication company limited ইতিমধ্যেই ট্রান্সপন্ডার ভাড়ার জন্য ইন্দোনেশিয়া ও ফিলিপাইনের সাথে আলোচনা শুরু করেছে। ইন্টারনেট ব্যান্ডউইথ বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইটের অপর একটি পণ্য উল্লেখ করে বিটিআরসি বলেছে, ৪০টি ট্রান্সপন্ডারে মোট ১৬০০ MHz frequency রয়েছে। তবে বাংলাদেশি স্যাটেলাইট টেলিভিশনগুলোর সংখ্যা ছিল বঙ্গবন্ধু ১-এর অবস্থান হয়তো তাদের সম্প্রচারে কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে। এ ব্যাপারে নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসির চেয়ারম্যান শাহজাহান মাহমুদ জানান, এখন তারা অন্য স্যাটেলাইটের সহযোগিতায় সহজেই সমস্যার সমাধান করতে পারবেন। বর্তমানে বাংলাদেশের সকল বেসরকারি টেলিভিশন চ্যানেল তাদের সম্প্রচারের জন্য স্টার 7 ব্যবহার করছে, যা ৭৬.৫ ডিগ্রি পূর্বে। শুধু রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি তাদের সম্প্রচার এশিয়া সেট 7 থেকে সম্প্রচার কার্যক্রম চালায়, যা ১০৫.৫ ডিগ্রি পূর্বে।
কেবল টেলিভিশন সার্ভিস প্রোভাইডারদের বিকল্প হিসেবে ডাইরেক্ট টু হোম DTH তখন স্যাটেলাইটের অন্যতম গ্রাহক হবে। DTH সেবা বিশ্বব্যাপী টেলিভিশন বিনোদনের জগতে দ্রুত গতির সেবা দিয়ে থাকে এবং এখন বঙ্গবন্ধু ওয়ান এর মাধ্যমে এই সেবা আরও সহজ ও দ্রুততর করবে। স্যাটেলাইটের মাধ্যমে ভিডিও তথা সম্প্রচার সহজ করার পাশাপাশি অনুষ্ঠান কার্যক্রম কেবল টিভি নেটওয়ার্ক এবং DTH এর মাধ্যমে অনায়াসে বিতরণ করতে পারবে। এছাড়া video service, e learning, telemedicine, পরিবার পরিকল্পনা, কৃষিখাতসহ দুর্যোগ উদ্ধারে ভয়েস সার্ভিসের জন্য সেলুলার নেটওয়ার্কের কার্যক্রম এবং SCADA, AOHO এর ডাটা সার্ভিসের পাশাপাশি বিজনেস টু বিজনেস ভিসেট পরিচালনায় আরও সহজতর করবে। স্যাটেলাইটের নিজস্ব ভিস্যাট থাকবে, যার মাধ্যমে ব্যাংক ও অন্যান্য কর্পোরেট প্রতিষ্ঠানগুলো নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে ভয়েস, ডাটা ও ইন্টারনেট সেবা নিতে পারবে। বিটিআরসি 2015 সালের নভেম্বরে দেশের প্রথম স্যাটেলাইট নির্মাণের জন্য ফ্রান্সের থালেস এলিনিয়া স্পেস ফ্যাসিলিটিস কোম্পানির সঙ্গে চুক্তি করে। বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য স্পেস এক্স এর ফ্যালকন-৯ লঞ্চার ব্যবহার করা হয়। বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য বাংলাদেশ 2015 সালের জানুয়ারিতে রাশিয়ার স্যাটেলাইট প্রতিষ্ঠান ইন্টার স্পুটনিক এর কাছ থেকে 2,80,00,000 ডলারে 119.1 ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় কক্ষপথ স্লট কিনে। বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট উৎক্ষেপণের মধ্য দিয়ে বাংলাদেশ পৃথিবীর 57তম দেশ হিসেবে নিজস্ব স্যাটেলাইটের মালিক হল। বাংলাদেশ সময় গত শুক্রবার দিবাগত রাত 2টা 14 মিনিটে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়। ফ্যালকন-৯ রকেটের নতুন সংস্করণের প্রথম সফল উৎক্ষেপণ এটি। উৎক্ষেপণের 1.5 মিনিটের মাথায় বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইটটিকে বহনকারী রকেট ফ্যালকন-৯ ম্যাক্স কিউ অতিক্রম করে। নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে রকেটের স্টেজ 1 খুলে যায়, কাজ শুরু করে স্টেজ 2। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শুক্রবার বিকাল 4টা 14 মিনিটে ফ্লোরিডা রাজ্যের অরল্যান্ডোর কেনেডি স্পেস সেন্টারের কেপ ক্যানাভেরাল থেকে সম্পূর্ণ নতুন একটি ফ্যালকন-৯ রকেটের মাধ্যমে এটি উৎক্ষেপণ করে মহাকাশ অনুসন্ধান ও মহাকাশযান নির্মাতা প্রতিষ্ঠান স্পেস এক্স। মাত্র 3 মিনিটের মধ্যেই বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ রকেট ফ্যালকন-৯ মহাকাশে পৌঁছে যায় এবং তা নির্ধারিত প্যাডে ফেরত আসে। স্পেস এক্স জানিয়েছে, উৎক্ষেপণ সম্পূর্ণ নির্ভুল ছিল। 33 মিনিট পর বঙ্গবন্ধু স্যাটেলাইট বাংলাদেশের জন্য নির্ধারিত কক্ষপথ 119.1 দ্রাঘিমাংশে অবস্থান নেবে বলে প্রাথমিকভাবে জানা গেছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই উৎক্ষেপণের উদ্বোধন ঘোষণা করেন। উদ্বোধন ঘোষণার পূর্বে তিনি যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও রাশিয়াকে ধন্যবাদ জানান। বিশেষ করে কক্ষপথ ভাড়া দেওয়ার জন্য রাশিয়ার কথা বিশেষভাবে উল্লেখ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্যাটেলাইটের ধরন। মহাকাশে প্রায় 50টির উপর দেশের 2000-এর উপর স্যাটেলাইট বিদ্যমান। এগুলোর মধ্যে রয়েছে আবহাওয়া স্যাটেলাইট, পর্যবেক্ষক স্যাটেলাইট, নেভিগেশন স্যাটেলাইট ইত্যাদি। BS-1 হল যোগাযোগ ও সম্প্রচার স্যাটেলাইট। এর কাজ টিভি চ্যানেলগুলোর স্যাটেলাইট সেবা নিশ্চিত করাই বঙ্গবন্ধু স্যাটেলাইটের প্রধান কাজ। এর সাহায্যে চালু করা যাবে DTH বা direct to home dish service. এছাড়া যেসব জায়গায় অপটিক কেবল বা সাবমেরিন কেবল পৌঁছায়নি সেসব জায়গায় এই স্যাটেলাইটের সাহায্যে নিশ্চিত হতে পারে ইন্টারনেট সংযোগ। স্যাটেলাইটের ফুটপ্রিন্ট। বঙ্গবন্ধু স্যাটেলাইটের অবস্থান 119.1 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা কক্ষপথে। এর ফুটপ্রিন্ট বা কভারেজ হবে ইন্দোনেশিয়া থেকে তাজিকিস্তান পর্যন্ত বিস্তৃত। শক্তিশালী KUOC ব্র্যান্ডের মাধ্যমে এটি সবচেয়ে ভালো কভার করবে পুরো বাংলাদেশভুক্ত দেশসমূহ, ফিলিপাইন এবং ইন্দোনেশিয়া। স্যাটেলাইটের দায়িত্ব। 15 বছরের জন্য রাশিয়ার কাছ থেকে অরবিটাল স্লট কেনা হয়েছে, তবে BS-1 এর স্থায়িত্ব হতে পারে 18 বছর পর্যন্ত। স্যাটেলাইট নির্মাণ। 3.7 টন ওজনের বঙ্গবন্ধু স্যাটেলাইটটি ডিজাইন এবং তৈরি করেছে ফ্রান্সের কোম্পানি থ্যালাস অ্যালেনিয়া স্পেস। আর যে রকেট এটাকে মহাকাশে নিয়ে যাচ্ছে সেটি বানিয়েছে যুক্তরাষ্ট্রের স্পেসএক্স। হচ্ছে ফ্লোরিডার লঞ্চ প্যাড থেকে। BS-1 এর খরচ। শুরুতে বাজেট ধরা হয় 2967.95 কোটি টাকা। শেষ পর্যন্ত অবশ্য 2765 কোটি টাকায় এ পুরো প্রকল্প বাস্তবায়ন সম্ভব হলো। এর মধ্যে 1315 কোটি টাকা দিয়েছে বাংলাদেশ সরকার, আর বাকিটা বিদেশি অর্থায়ন। স্যাটেলাইট অপারেশন। আর্থ স্টেশন থেকে 35,786 কিলোমিটার পথ পাড়ি দিয়ে স্যাটেলাইটটির কক্ষপথে যেতে সময় লাগবে 8 থেকে 11 দিন, আর পুরোপুরি কাজের জন্য প্রস্তুত হতে সময় লাগবে 3 মাসের মতো। এরপর প্রথম 3 বছর থ্যালাস এলেনিয়ার সহায়তায় এটির দেখভাল করবে বাংলাদেশ। পরে পুরোপুরি বাংলাদেশি প্রকৌশলীদের হাতেই গাজীপুর ও রাঙামাটির বেতবুনিয়া আর্থ স্টেশন থেকে এটি নিয়ন্ত্রিত হবে।